প্রকাশ্যে এলো তমালিকার বিয়ের খবর। শোবিজের একসময়ের জনপ্রিয় মুখ তমালিকা কর্মকার। ক্যারিয়ারে অসংখ্য নাটক সিনেমায় কাজ করেছেন তিনি। বর্তমানে কাজ থেকে দূরে রয়েছেন তিনি, বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। সেখান থেকেই আবার অভিনেত্রী জানালেন বিয়ের খবর। জানা গেছে, যুক্তরাষ্ট্রেই বিয়ে করেছেন তমালিকা। অভিনেত্রীর স্বামীর নাম প্রবীণ। তবে কবে, কখন, কোথায় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে সে ব্যাপারে কিছু জানাননি। সোমবার 20 জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বামীর সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন তমালিকা। শুধু তাই নয়, স্বামী প্রবীণকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। ক্যাপশনে তমালিকা লিখেছেন, শুভ বিবাহবার্ষিকী প্রবীণ। অভিনেত্রীর বিয়ের খবর প্রকাশ্যে আসার পর বিনোদন অঙ্গনের অনেকেই শুভকামনা জানিয়েছেন। সেই তালিকায় রয়েছেন নাজনীন চুমকি, মাসুম রেজা, আখি আলমগীর, শারমিন জোহা শশী সহ আর অনেকে। অনেকদিন আগেই বিয়ে করেন তমালিকা প্রবীণ। অভিনেত্রীর খুব কাছের মানুষেরা বিয়ের খবরটি জানতেন। যুক্তরাষ্ট্রে যাওয়ার পর তমালিকার সঙ্গে পরিচয় হয় প্রবীণের। এরপর একে অপরের প্রেমে পড়েন তারা। দুজন দুজনকে জানার পরে বিয়ের সিদ্ধান্ত নেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।